দিনভর আলোচনা হলেও নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো। ফলে বিভিন্ন দলের প্রস্তাবের ভিত্তিতে কমিশনের পক্ষে দেয়া হয় নতুন প্রস্তাব, জানিয়ে আলোচনা হবে মঙ্গলবার। জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের ১৫তম দিনের বৈঠক শেষে এসব কথা জানান রাজনৈতিক দলের নেতারা। এছাড়া প্রধানমন্ত্রী একাধিক পদে না থাকার প্রস্তাবনা নিয়ে আলোচনা হলেও ঐক্যমতে আসতে পারেনি দলগুলো।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
জুলাইয়ের মধ্যে জুলাই সনদ তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করছে জাতীয় ঐকমত্য কমিশন। ১৫তম দিনের প্রথম ভাগে আলোচনা হয় তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে, কিন্তু এতে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো।
সেইখানেও কোনো অবজারভেশন আছে কিনা, ছোটোখাটো কোনো সংশোধনী আনতে হবে কিনা, সেটা যার যার দলীয় ফোরামে আলোচনা করে আগামীকালকে পরশুদিন সকালে উপস্থাপনের জন্য ওনারা সময় নির্ধারণ করেছেন।
কোনোভাবেই বিচার বিভাগকে এই প্রক্রিয়ার সাথে যুক্ত না করা, কারণ আমরা বারবার দেখে থাকি যে বিচার বিভাগ এর মাধ্যমে রাজনীতিকরণ হয়ে থাকে।
যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তার জন্য নাম প্রস্তাব হবে, সংখ্যা এক হতে পারে, দুই হতে পারে, কিন্তু there should be representation from all the parties.
আমরা আশা করি আলাপ আলোচনা করে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আমরা ঐক্যমতের জায়গাটায় আমরা আসতে পারবো।
এদিন আলোচনা হয় প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান নিয়ে।
প্রধানমন্ত্রী, লিডার অব the house এবং দলের প্রধান, এই তিনটির ভিতরে যে কোনো একটাতে একজন ব্যক্তি দায়িত্ব পালন করতে পারবেন। আমরা এখানে বলেছি যে না, দুইটাতে ওনাকে চয়েস দেওয়া যেতে পারে।
পৃথিবীর গণতন্ত্রের সূতিকাগার হিসাবে আমরা যুক্তরাজ্যের উদাহরণটা দিয়ে থাকি। সেখানেও দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন। যে ব্যক্তি দলীয় প্রধান হন তার যাতে রাইটটা অক্ষুণ্ণ থাকে যে তিনি ইচ্ছা করলে প্রধানমন্ত্রীর তো পদ নিতে পারেন।
বিকল্প তৈরি হওয়ার প্রক্রিয়াটা কি, সেই প্রক্রিয়াটা যদি আমরা বন্ধ করে ফেলি, সেই বন্ধ করাটা যেন না হয় সেই জন্য আমাদের প্রস্তাব হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এবং সংসদীয় লিডার আলাদা ব্যক্তি হবেন।
তত্ত্বাবধায়ক ইস্যুতে বিভিন্ন দলের প্রস্তাবের ভিত্তিতে নতুন প্রস্তাব দিয়েছে কমিশন, জানিয়ে আলোচনা হবে মঙ্গলবার। এছাড়া উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে সে বিষয়ে মত দেবে জাতীয় ঐকমত্য কমিশন।
এই প্রস্তাবটিতে বিস্তারিতভাবে প্রধান উপদেষ্টা নিয়োগের পদ্ধতি বলা হয়েছে। এই প্রস্তাবের অধিকাংশ বিষয়ে দলগুলো একমত হয়েছে। এই প্রস্তাবের একটি লিখিত ভাষ্য তৈরি করা হয়েছে। ওই খসড়া প্রস্তাবটি নিয়ে দলগতভাবে আলোচনা করে আগামীকাল আমাদেরকে মতামত জানাবেন।
রাজনৈতিক দলগুলোর সাথে সোমবার আবারও আলোচনায় বসবে ঐকমত্য কমিশন। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।